বন্ধুরা, পবিত্র ঈদ উল ফিতরের পর পরের সপ্তাহ, যাই হোক বাংলাদেশ আমাদের মুসলিম প্রধান দেশ, আর সেই হিসেবে ঈদের আমেজ সাধারণত দশ বারো দিন থাকে, কারণ মুসলিম দেশ বলে কথা। কিন্তু ভাই পানামা তো আর মুসলিম দেশ না, তারপরে তো হৃদয়ে স্যার যে ঈদ উল ফিতরটা ও ঈদ উল আজহা মানে আমাদের বাংলাদেশের মতো ঠিক একই রকম ভাবে উদযাপন করি। কিন্তু যতই আমরা উদযাপন করতে চাই না কেন সত্যিকার অর্থে হয় না। যে কোনো অনুষ্ঠান হতে হলে মনে করেন যে ফ্যামিলিগত মানুষ তো আর নেই, কাউকে যদি ইনভাইট করা হয় তাহলে নিজেদেরই সবকিছু করতে হয়। আর এই সেই দৃষ্টিকোণ থেকে ঈদ উল ফিতরের অনুষ্ঠানকে উদযাপন করার জন্য যে আইটেমগুলো আমরা আমাদের বন্ধু বান্ধবের জন্য বন্ধু বান্ধবেরকে ইনভাইট করেছি, আর এই ইনভাইট উপলক্ষে প্রায় বিশ পঁচিশ জন বাঙালি ভাই আমার বাসায় আসবে। তো ঈদ উল ফিতর উপলক্ষে যে বাঙালি ভাইরা আসবে তাদের অ্যারেঞ্জমেন্ট করতে গেলে তো মানুষের দরকার, কিন্তু ভাই মানুষ বলতে এই আমি আর আমার ওয়াইফ আর ছেলে মেয়ে তো ছোট, তাহলে বুঝেন কিভাবে অ্যারেঞ্জমেন্ট করা যায়। চলুন সঙ্গেই থাকুন। হ্যাঁ দেখুন তাহলে কি কি অ্যারেঞ্জমেন্টের জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করেছি। যদিও এখনো এসে উপস্থিত হয়নি, কিছুক্ষণের মধ্যেই বন্ধুরা চলে আসবে। তো এই চলে আসার আগে আপনাদেরকে দেখাচ্ছি কি কি আমরা উপস্থাপন করব, আয়োজন করব, আয়োজন করেছি ঈদ উল ফিতর উপলক্ষে এবং বন্ধু বান্ধবকে মানে প্রেজেন্ট করব, সেই আইটেমগুলি এখন আপনাদেরকে দেখাচ্ছি। চলুন তাহলে। আমি জানি না আমার ম্যাডাম কি পাকেছে, তাহলে চলুন একসঙ্গেই দেখি। ওয়াও, এটা কি দেখা যাচ্ছে?
এটা হয়েছে খাসি দেয়া বিরিয়ানি।
ও খাসির বিরিয়ানি। আচ্ছা এটা কি?
এটা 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 আলু দিছি।
ও আচ্ছা আলু
আমরা ঢাকাইয়া, বুঝছেন, ঢাকাইয়া আলু দিতেই হয়, আলু বিরিয়ানিতে আলু খুবই টেস্ট।
রেখে রেখেছো কি? ও আলুর সাথে ডিমও।
এই যে এখন, হ্যাঁ, বিরিয়ানির সাথে ডিম না হলে চলে না।
ওয়াও, কি মজা হবে তাই না?
হ্যাঁ,
এটার ভিতরে কি
কোনটা? এটার মধ্যে, এটার মধ্যে হয়েছে গরু দিয়ে বিরিয়ানি, ওই পাশে হয়েছে খাসির, আর এটা হয়েছে বিরিয়ানি।
এত আইটেম?
হুম, এটা হয়েছে এক্সট্রা মুরগি, এক্সট্রা মুরগি করে রেখেছি।
আবার এটা, তাহলে এই হাঁড়িতে আবার কি?
এই হাঁড়িতে হয়েছে গরু ভুনা, মানে এক্সট্রা।
ও আচ্ছা, বিরিয়ানির সাথে কেউ যদি মানে টেস্টি ভাবে খেতে চায় গরু আলাদা আয়োজন করা আছে।
হ্যাঁ হ্যাঁ, গরু ভুনা।
দেখুন তাহলে ভাই প্রবাসে দেখুন দানা দানার আইটেম।
হ্যাঁ,
এরপর কি আয়োজন করেছো? এই শেষ?
না
তাহলে কি এই যে ফল দেখছি, ফল না?
ফল তো থাকবেই। এই যে দেখেন,
ওরে বারে, আসলে বাংলা।
হ্যাঁ
দেখুন ভাই, এবারে hundred percent hundred percent Bangladeshi মিষ্টি, মানে একেবারেই সুস্বাদু।
হ্যাঁ, এটা হইলো স্পেশাল, এটা হইছে চমচম।
আরে বাবা রে বাবা, এবার আবার চমচম আয়োজন করেছে, দেখছেন অবস্থা।
হ্যাঁ
মানে কি, বাসায় বসে বসে আমার মনে হয় মানে স্বপ্ন দেখছে আর একটা একটা করে তৈরি করে ফেলছে। দেখি দেখছেন নি অবস্থা রে ভাই।
দেখেন সারপ্রাইজ। ওয়াও।
আমি সময় দিতে পারিনি, যদি আমি বড় অঙ্কের বাবুর্চি ভাই, পাকাইতে পারি না। তারপরেও দেখুন, গুণের বউ হলে ধরনের বিভিন্ন ধরনের আইটেম সাধারণভাবে মানে প্রেজেন্ট হয়। অত্যন্ত সুস্বাদু খানা। যারা বন্ধু বান্ধব আছেন অবশ্যই আপনাদেরকেও ইনভাইট, চলে আসুন ঈদ উল ফিতরের অনুষ্ঠান আমাদের সঙ্গে প্রবাসে উদযাপন করুন। ধন্যবাদ সবাইকে।